দ্বিধাদ্বন্দ্ব থেকে যায়। তা প্রথম দিন আমি ডিসিশন রাখবো, কোনো শিকারই আমার থেকে মানে বেমুখ হয়ে ফিরবে না, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি।
আচ্ছা,
মানে হ্যাঁ
সেটা তো সবাই জানে মোটামুটি, আগের পুকুরেও যারা এসেছে তারাও জানে যে।
হ্যাঁ কেউ মানে বেমুখ হয়ে ফিরবে না। কারোর যদি মাছ না সেটা আমি দেখে দেবো, বা ডিসিশন নিয়ে কোনো গল্প হবে না, মানে কারোর অসুবিধা হবে না।
আচ্ছা, আপনারা ব্যাকে যে পুকুরটা দেখছেন এটি মশিয়ার ভাইয়ের নূতন মাঠের পুকুর। কাঞ্চন ইটভাটা চালিয়েছে আগে দাদা, আপনারা জানেনই, কিন্তু ওই পুকুরে যা ঘটে গেছিলো সেটাও আপনারা জেনেছেন। তো পরবর্তীতে এই পুকুরটা নেওয়া হয়েছে। এই পুকুরটি কিন্তু মাঠের মাঝখানে, লোকেশন সমস্ত কিছুই আমি শেয়ার করব। আগস্টের শেষের দিকে এই পুকুরটি কিন্তু খুলতে চলেছে, তার জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে, মাছও ছাড়া হয়ে গেছে। কীরকম কী রেট হবে না হবে, নিয়মকানুন কী হবে, কবে নাগাদ জাল দেওয়া হবে, সবটাই আমি তুলে ধরছি। তার পাশাপাশি দাদার ফোন নাম্বার আর লোকেশান এই ভিডিওর মধ্যেই পেয়ে যাবেন। যাদের যাদের ইচ্ছা আছে তারা অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এই পুকুর সম্পর্কে আমরা পুকুর দাদার কাছ থেকে সরাসরি জেনে নেব পুকুরে বর্তমান কন্ডিশন কি আছে, কীরকম পরিমাণ মাছ আছে, বা কী মাছ দেওয়া হবে, বা জাল কবে করা হবে, সবটাই কিন্তু আমরা দাদার কাছ থেকে জেনে নিচ্ছি।
পঁচিশটার মতো সিট হবে, পঁচিশটার মধ্যে সিট হবে।
তো আমরা মশিয়ার ভাইকে পেয়ে গেছি, অনেকদিন বাদেই দেখছেন দাদাকে আবার ভিডিওতে। তো দাদা, পুকুরটার কবে থেকে খোলার ইচ্ছা আছে মোটামুটি সেটা যদি?
আগস্টের শেষের দিকে খুলবো,
আগস্টের শেষের দিকে। আর পাশের রেট কীরকম কী করবেন বলে ঠিক করেছেন?
এক্ষুনি ঠিক বলতে পারছি না, তবে আড়াই হাজার টাকা ধরে রাখুন।
তাও আনুমানিক আড়াই হাজার টাকা আনুমানিক। পুকুরে মাছ এই মুহূর্তে যা দিয়েছো সেটা কীরকম সাইজের কি আছে?
আমার ফেলা মাছ আছে আটশো থেকে সাড়ে আটশো কেজি ফেলা হয়েছে, মানে দু মাস আগে ফেলা মাছ।
আচ্ছা আচ্ছা, মাছের সাইজ কী ছিল?
এবারে মাছের সাইজ কাতলা আছে ধরুন
হ্যাঁ, বড় মাছ বেঁধেছিল।
পাঁচ পাঁচশো গ্রাম থেকে কাতলা আছে, পাঁচ কেজি পর্যন্ত কাতলা আছে।
হুম, আচ্ছা, পাঁচশো গ্রাম থেকে পাঁচ কেজি পর্যন্ত কাতলা আছে।
তবে হ্যাঁ, তার মধ্যে সত্তর পিসের মতো কাতলা আছে আপনার সাড়ে তিন তিন থেকে পাঁচ কেজির মধ্যে
তিন থেকে পাঁচ কেজির মধ্যে সত্তর পিস মাছ আছে গুনতিতে, একদম হাতে গোনা মাছ।
গুনতিতে, একদম কম হবে না। হ্যাঁ, এইবারে এক কেজি সাইজের আছে, রুই আছে, রুইটা খুব বড় নেই, পাঁচশো চারশো পাঁচশো রুই আছে, মানে এভারেজ ছোটো থেকে পাঁচ কেজির মধ্যে মাছ পাবে,
আচ্ছা, বড় মাছ কি দেওয়ার ইচ্ছা আছে? রুই মাছ পাঁচ কেজির মধ্যেই থাকবে, পাঁচ কেজির ওপরে যাবে না।
ওই পাঁচ কেজির মধ্যেই থাকবে। পাঁচ কেজির মধ্যে যা মাছই থাকুক থাকবে, হয়তো ব্ল্যাক কাপ দুটো একটা থাকতে পারে, সেটা ধরার মধ্যে রাখলে হবে।
আচ্ছা, আর এই যে পুকুরটা পুরোপুরি চৌকো, একদম বর্গাক্ষেত্রাকার, তো পুকুর পরিষ্কার,
পুরো চব্বিশটা চব্বিশটা মতো সিট হতে পারে
চব্বিশটা মতো সিট দুপারে হতে পারে।
হতে পারে
আর পুকুরের লেয়ার কীরকম?
এভারেজ মধ্যেখানে বারো থেকে চোদ্দ ফুট জল আছে একদম কোলে, যেখানে ধারে, এই ধারে এখানে মোটামুটি সাত ফুট জল আছে,
বারো থেকে চোদ্দ ফুট। আচ্ছা, এবার এই ধারের এই জায়গায় সাত ফুটের মতো জল আছে ধারেই, আর মাঝখানে চোদ্দ ফুটের মতো জল আছে সমান।
চোদ্দ ফুট, আর পুরো লেভেল সমান, পুরো বালি পুকুর, কোনো পাক নেই,
তার মানে আগের পুকুরে আগের পুকুরে যেরকম অসুবিধা ছিল সেই অসুবিধাটা এই পুকুরে নেই, কাঁটা জমা হবে না এবার।
কারোর কাঁটা জমা করতে হবে না, আর পুরো লেভেল সমান একদম।
আচ্ছা, তাহলে আর নিয়ম কানুনগুলো কি একই রাখবে?
নিয়ম কানুন একই থাকবে, চার মশলা করতে দেবো না, এটা তো সবাই জানে।
আচ্ছা হুম
যেহেতু একটা পুকুর কন্টিনিউ চালাতে গেলে চার মশলা করলে হয় না।
হুম
আর ব্যাপার হলো এইখানে মানে দুই পাশে যে চব্বিশটা সিট হবে, প্রথম দিন আমি তো সবাই জানে ডিসিশন রাখি না, যেহেতু নূতন পুকুর, মাছ খেলেও খেতে পারে নাও খেতে পারে, একটা মানুষের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থেকে যায়।
হুম
তা প্রথম দিন আমি ডিসিশন রাখবো, কোনো শিকারই আমার থেকে মানে বেমুখ হয়ে ফিরবে না, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি।
আচ্ছা,
মানে হ্যাঁ
সেটা তো সবাই জানে মোটামুটি, আগের পুকুরেও যারা এসেছে তারাও জানে যে।
হ্যাঁ, কেউ মানে বেমুখ হয়ে ফিরবে না, কারোর যদি মাছ না সেটা আমি দেখে দেবো, বা ডিসিশন নিয়ে কোনো গল্প হবে না, মানে কারোর অসুবিধা হবে না।
আচ্ছা ঠিক আছে। আর এই পুকুরটা তো পুরো, আচ্ছা, আর এই পুকুরটা তো তোমার মাঠের মাঝখানে, তো মোটামুটি আগের পুকুরে যেমন গাড়ি রাখার একটা সুবিধা ছিল, এক্ষেত্রে গাড়িটা কোথায় রাখতে পারে?
প্রথম দিনের জন্য এটা আমি ডিসিশন রাখবোই। গাড়িটা এই পুকুর মালিকের বাড়ির ওখানে জায়গা আছে, মাঠ আছে একটা, ওখানে রাখা যাবে।
আচ্ছা, মানে ওই সামনে যেখানে আমরা কলা গাছের ঝাড়টা দেখতে পাচ্ছি দূরে,
হ্যাঁ হ্যাঁ, চার মিনিট পথ পথ হেঁটে আসতে হবে,
ওখান থেকে চার মিনিট মাঠের মাঝখান দিয়ে হেঁটে এলে এই পুকুর।
চার মিনিট মতো লাগবে পুকুরে আসতে।
আচ্ছা, পুকুরে আসতে চার মিনিটের মতো লাগবে।
হুম,
তাহলে আপনারা জানতেই পারলেন এই পুকুরটি কিন্তু শুরু হচ্ছে খুব তাড়াতাড়ি, তার জন্য প্রস্তুতি হচ্ছে। আর তার আগে কিন্তু জাল দিয়ে এখানে মাছ দেখানো হবে, সেই ডেটটাও জানানো হবে।
সেই ডেটটা জানিয়ে দেবো।
তাহলে আপনারা দেখুন, আশা করি পরবর্তীতে আবার একটি ভালো পুকুর আমরা পাবো।